আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মোবাইলের ডায়াল প্যাডের এই সেটিংসগুলো বা ফিচারগুলো সম্পর্কে জানে না। আর আপনি নিজেও যখন এই সেটিংসগুলো বা ফিচারগুলো সম্পর্কে জানবেন, আপনি কিন্তু চমকে যাবেন। এমনকি আপনি যখন আপনার মোবাইলে এই সেটিংসগুলো বা ফিচারগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার বন্ধু বান্ধব এবং আশেপাশের মানুষজন দেখে অবাক হবে এবং আপনার কাছে জানতে চাইবে আপনি আপনার মোবাইলে এই সেটিংসগুলো কিভাবে ব্যবহার করেন। তো বন্ধুরা, আপনি আপনার মোবাইল ফোনে এই সেটিংসগুলো কিভাবে ব্যবহার করবেন, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে আপনার পরবর্তীতে দরকার হলে আপনি দেখে কাজটি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। দেন বাম পাশে উপরে যে থ্রি লাইন্স মেনু রয়েছে আপনারা সেটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন প্রথমে কলার আইডি এন্ড স্পাম নামে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন প্রথমেই see caller and spam I D নামে যে অপশনটি আছে এই অপশনটি কিন্তু এখানে ডিসেবল করা আছে, তো আপনার মোবাইলে কিন্তু অপশনটি ডিসেবল করা থাকবে। তো আপনারা এখানে ক্লিক করার মাধ্যমে অপশনটিকে এনাবল করে দিবেন। তো এই অপশনটি যদি আপনি আপনার মোবাইলে এনাবল করে দেন, তাহলে আপনার মোবাইলে যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে, তাহলে কিন্তু সেই আননোন নাম্বারের পরিচয়টা কিন্তু আপনার মোবাইল আপনাকে বলে দিবে। দেন দুই নাম্বারে ফিল্টার স্প্যাম কল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটি কিন্তু এখানে ডিসেবল করা আছে, তো আপনারা ক্লিক করার মাধ্যমে এই অপশনটিকে ওখান থেকে এনাবল করে দিবেন। তো এই অপশনটি যদি আপনি আপনার মোবাইলে এনাবল করে দেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে আননোন কোনো নাম্বার থেকে কলই আসবে না। বিশেষ করে মেয়েরা এই সেটিংসটি ব্যবহার করতে পারেন। এখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন। এখন একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে একদম শেষে দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট নামে একটি অপশন রয়েছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে অ্যানাউন্স কলার আইডি নামে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে আপনারা এখান থেকে অলওয়েজ সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি যদি আপনি আপনার মোবাইলে করেন, তাহলে আপনার মোবাইলে যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে, তাহলে কিন্তু আপনার মোবাইলটা তার নামটা আপনাকে বলে দিবে। এখন আপনারা আবার একটু ব্যাকে চলে আসবেন। দেন নিচে ফ্লিপ টু সাইলেন্স নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এই অপশনটিকেও আপনারা ক্লিক করার মাধ্যমে এনাবল করে দিবেন। তো এই অপশনটি যদি আপনি আপনার মোবাইলে এনাবল করে দেন, তাহলে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকেন বা কোনো মিটিংয়ে থাকেন এবং আপনার মোবাইলে যদি কোনো কল আসে এবং আপনি যদি সেই কলটি রিসিভ করতে না চান, আপনি জাস্ট আপনার মোবাইলটিকে তুলে আপনি জাস্ট উল্টো করে ধরবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি সাইলেন্ট হয়ে যাবে। খুবই ইন্টারেস্টিং, তাই না? তো বন্ধুরা, এই সেটিংসগুলো কিন্তু আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে ব্যবহার করতে পারেন। That's it.